আপনার আসসালামু আলাইকুম, আমি বাবুল, কক্সবাজার সমুদ্র সৈকত। এটা হচ্ছে কি আপনার শেষ প্রান্তে, অর্থাৎ এটা হচ্ছে আপনার নাজিরের টেক, নাজিরের টেক শুটকি পল্লীর পরে। কত সুন্দর, একদম জেলেরা সাগর থেকে মাছ ধরে নিয়ে আসছে, নিয়ে আসার পরে সাগর নৌকায় থেকে মাছগুলো নামাচ্ছে জেলেরা। আমি সরাসরি এখানে আসলাম, দেখুন খুবই ভালো লাগে আমার এইগুলো। এবং একদম সাগরের পাড়ে নীল জোয়ার আসতেছে, নৌকায় থেকে মাছগুলো নামাচ্ছে সব কিছু। এদের ঠেলা গাড়িতে এগুলো সব মাছ, দেখছেন ঠেলা গাড়িতে এগুলো কিন্তু সব মাছ। আপনারা আসবেন ইনশাল্লাহ, একদম সাগরের বুকে নীল নীল দরিয়া যাকে বলে। দেখুন পাখিগুলো মাছ খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে, ওড়াউড়ি করতেছে। আর এখানে শুটিং চলতেছে, শুটিং শুটিং এখানে ঢাকা থেকে আসছে শুটিংয়ের জন্য, শুটিং পার্টি। পাখিগুলোর কি অবস্থা। আর ওই দেখছেন ওগুলো হচ্ছে গিয়ে আপনার কক্সবাজার সাগরের ভিতরে রানওয়ে করতেছে, রানওয়ে অর্থাৎ বিমানবন্দরের জন্য রানওয়ে তৈরি করতেছে। দেখা যাচ্ছে মনে হয় হালকা হালকা একটু, দেখুন বিমানবন্দরের ভিতরে রানওয়ে তৈরি করতেছে। এটা হচ্ছে সাগরের ভিতরে, একদম সাগরের ভিতরে। এটা বিমানবন্দরের ভিতরে আপনার বিমানবন্দরের জন্য সাগরের ভিতরে রানওয়ে তৈরি করতেছে। আমারই ভুল, দেখুন এই দেখেন, দেখেন আমি জুম করে দেখ, দেখছেন দেখছেন এই দেখেন, দেখুন আপনারা দেখতে পারতেছেন এই আর কি। সবকিছু মিলাইয়া আমার কাছে খুবই সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। আপনারাও আসবেন, খুবই ভালো একটা দেখার মতো দর্শনীয় জায়গা, আমার খুব প্রিয় একটা জায়গা। আপনারা ইনশাল্লাহ আসলে আপনাদেরও অনেক ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। খোদা হাফেজ।